যখনই দাবির আকুতি উঠে, যখনই ক্ষুধার যন্ত্রণা উগরে উঠে, যখনই যাপিত জীবন দুঃসহ অবস্থার সৃষ্টি হয়, তখনই শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে এসে সমবেত হন। সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কবিতা কানি কেউ কথা রাখেনি। আমরা বিগত সরকার আমলে দেখেছি বড় বড় আজ মূলা গাজর ঝুলিয়ে রেখে শিক্ষকদেরকে বিভ্রান্ত করে এক ধরনের কি শিক্ষক সংগঠন সৃষ্টি করে ও দালালি করার শিক্ষক সংগঠন বিভ্রান্ত করেছে, বিভ্রান্ত করেছে জাতিকে, বিভ্রান্ত করেছে শিক্ষার্থীকে, বিভ্রান্ত করেছে ছাত্রকে। প্রিয় বন্ধুগণ, আমরা আর কতবার সারা জাতির একেবারে যৌক্তিক শিক্ষক সংগঠনগুলো বারবার সরকারকে জানিয়েছে, স্কুলের সমুদায় অর্থগুলো, উত্তোলিত অর্থগুলো যদি সরকারি কোষাগারে নেওয়া হয় তাহলে জাতীয়করণ করতে বেশি টাকা লাগবে না। সরকারকে বারংবার বলার পর এক ধরনের কুচক্রী মহলের পৃষ্ঠপোষকতায় ওদের প্রেসক্রিপশনে সরকার, যে সরকারই আসে ওই সরকার কথা শুনে শিক্ষকদের দাবি বাস্তবায়ন হচ্ছে না। অনেকেই মনে করেন শিক্ষকরা যেন তাদের স্বার্থের কারণে তারা এই দাবি তুলছে। আমরা মনে করি যদি জাতীয়করণ হয় সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে এই দেশের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা যদি সুবিধা ভোগ করে তাহলে এই দেশের জনসাধারণেরই লাভ, এদেরই অল্প ব্যয়ে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে এটা পড়াতে পারবে। 15 টাকা 16 টাকা বেতনে তারা পড়বে। এখন এক একটি শিক্ষা প্রতিষ্ঠানে 200, 300, 400 টাকা বেতন, এবং সেই টাকাগুলি লুট হয়। লুট হওয়ার কারণে না শিক্ষকেরও উপকার হয়, না শিক্ষার্থীদের উপকার হয়। আমরা এই দুরবস্থার অবসান চাই। এই দুরবস্থা ভেঙে এক ধরনের বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক এবং শিক্ষকদের যে দাবি, ওদের প্রাণের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে শিক্ষাকে একটা উন্নতি স্তরে নেওয়া হোক।
এবং এর সাথে সাথে সরকারকে জানিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, যারা এই দেশের টাকা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দুর্নীতি লুটপাট করে কচ্ছপের মতো গাড়ি, খরগোশের মতো গাড়িতে চলাফেরা করেছে, ওই দুর্নীতিবাজদেরকে ধরে ওদের টাকা উত্তোলন করে, ওই টাকা জব্দ করে, ওই টাকা সরকারি রক্ষাসাগরে এনে শিক্ষা, কৃষি, স্বাস্থ্যকে উন্নতি করুন, দেশকে সমৃদ্ধ করুন। এ আশা ব্যক্ত রেখে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতির সম্মানিত সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় কমিটি অধ্যক্ষ জনাব মোহাম্মদ মহসেন আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থেকে ফিরে অফিসের দিকে যাব, ওই পাশ থেকে না উঠে এদিকে কিছু আছে কিনা।
এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবে শিক্ষকদের নিয়ে যতটা আন্দোলন হয়েছে আমার জীবনে, আমি চেষ্টা করেছি প্রতিটা আন্দোলন থাকার জন্য। আজকে শিক্ষকতা পেশা থেকে প্রায় 1.5 বছর 2 বছর অবসর নিয়েছি। এখনো শিক্ষকরা কথা বললে সেইখানে না এসে থাকতে পারে না। আমাদের কিছুক্ষণ আগে যে কথাটি হচ্ছিল সেটাই
আমি আমাদের মহসিন স্যার অত্যন্ত প্রবীণ মানুষ, অত্যন্ত আন্তরিক আমাদের জন্য। ওনার বক্তব্যের মধ্যে একটু ইন্টারফেয়ার করলাম। আমাদের যারা আন্দোলনকারী শিক্ষক আছেন সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আমাদের যে বসার জায়গায় চলে আসেন। শিক্ষক যারা আছেন একজনও সামনে দাঁড়ায় থাকবেন না, যারা শিক্ষক আছেন একজনও সামনে থাকবেন না। বিনীত অনুরোধ, আপনারা সবাই আমাদের যে বসার জায়গাতে বসে যান। ধন্যবাদ।
আমরা সারা দিয়ে অনুষ্ঠানকে সুন্দর সুষ্ঠু শিক্ষক সংগঠন আছে, পেশাজীবী সংগঠন থাকেনি। এই সংগঠনগুলো কি হয়েছে, যে সরকার ক্ষমতায় এসে তাদের লেজুর করেছে, আর কিছু অসাধু কর্মকর্তাদের সাথে যোগসাজশ হয়ে আমাদের এই আন্দোলন যখন একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছায়, তখন এই নেতৃবৃন্দ সরকারের।